আমি আছি ঢাকা মেট্রোর সামনে। প্রান্ত দাদা আমাকে ফোন দিয়ে বললো কি 2016 মডেলের RS bezel গাড়ি, যেটা 25 লাখ টাকা দাম আছে, আজকে নাকি দিয়ে দিবে 19 লাখ প্লাস, 20 লাখের নিচে। বুঝলাম না আমি কিছু, শোরুম তালা দেওয়া। তাহলে আমার ফোন করে কি বললো দাদা, ফাঁকি দিল নাকি? হ্যাঁ, 25 লাখ টাকার গাড়ি 20 লাখ টাকায় দিব বলে আমার কি দিল ফাঁকি দাদায়? এটা কি আবার? ও আইসা পড়ছে মনে হয়। আরে এটাই তো মনে হয় সেই গাড়ি। হ্যাঁ দাদা, ও দাদা,
সরি সরি দাদা, সরি।
আপনি আমার কি বললেন ফোনে?
আসলে কি বলবো, আসলে আমারই ভুল হয়ে গেছে।
আমি তো ভাবছি আপনি আমার ফাঁকি দিলেন।
না, ফাঁকি দিনি ভাইয়া।
হ্যাঁ, মাইকটা একটু লাগাই দেন, তাড়াতাড়ি নামেন। গাড়ি কি এটা?
হ্যাঁ হ্যাঁ, কি লাইভ শুরু করে দিছেন?
ও হ্যাঁ, লাইভ চলতেছে।
আয়
তার মানে 16 মডেলের ভেজেল না এটা? RS?
আরে সারেস ভাইয়া,
নামেন নামেন নামেন। হুন্ডা ভেজেল RS 16 মডেলের গাড়ি, 24-25 লাখ টাকা দামে আগে ভিডিও করছি।
জানগা
আর এই গাড়িটার আগে আজকে দিয়ে দিবে দাদা 20 লাখ টাকার নিচে, মানে 19 লাখ প্লাস বাজেটে। দাঁড়ান তো দেখি অরিজিনাল RS কিনা। অরিজিনাল RS হলে কিন্তু আপনার এই যে ড্যাশবোর্ডে আপনার সুইপ লেদার থাকে, তারপরে এই যে এখানে কনসোলে সুইপ লেদার থাকে, সিটগুলো হাফ লেদার থাকে। তার চেয়ে বড় কথা হচ্ছে এই সাইডের পেড লেদার থাকে। দাদা না সোজা করতে পারে যেমন আছে এমনি থাক।
একটু সোজা করে দেবো দাদা গাড়িটা।
এটা কি অরিজিনাল RS
100% diesel গাড়ি, হুন্ডা ব্র্যান্ডের RS version, 16 model, 18 সালের রেজিস্ট্রেশন।
model 16? যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা RS না,
যদি কেউ বলতে পারে আমি সেল রিসিটে তার নাম ফিল আপ করে নাম এই গাড়ি ফ্রি দিয়ে দেবো, মানে তার নাম লিখে দিব, এক টাকাও দিতে হবে না।
তার মানে কি
যদি এইটা RS version না হয়, ফ্রি পাবে, ফ্রি।
যদি RS না হয়, কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এই বাংলাদেশের ইতিহাসে এইটি হবে শ্রেষ্ঠ।
আজকে কিন্তু 16 মডেলের RS আপনারা পাবেন 20 লাখ টাকার নিচে। যাই হোক, এই গাড়িটা ডাবল প্রজেকশন ইমার্জেন্সি ব্রেক সহ 1500 সিসির একটা জিপ, যেটা আপনার সবচেয়ে কম দামে আপনি পাবেন আজকে। ঢাকা মেট্রো শোরুমে আসি। আর ঢাকা মেট্রো শোরুম কি আজকে বন্ধ নাকি দাদা?
ভাইয়া বন্ধ না, আমাদের ওপেন আছে।
খুলবে?
আজকে বন্ধ তো, আমরা সরকারি ছুটি, এই জন্য ভাইয়া বলছে যে একটু ছেলেপেলের একটু রেস্ট করুক, রেস্টের দরকার আছে, কারণ গতকাল আমাদের 3-4টা গাড়ি সেল হয়েছে, এই জন্য ভাইয়া বলছে 1 ঘন্টা 2 ঘন্টা পরে ওপেন করতে।
একটু দেরিতে খুলবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, আজকে দেরিতে খুলবে, সমস্যা নাই। সো যেহেতু আমরা কথা দিচ্ছি যে 20 লাখ টাকার নিচে RS 16 model দিব, কথা আমরা রাখবো, কিন্তু লাইভটা আপনাদেরকে শেয়ার করে দিতে হবে, লাইক করে দিতে হবে।
এই যে আমি শেয়ার করে দিলাম ভাইয়া।
কারণ আজকে কিন্তু আপনার 20 লাখ টাকার নিচে আপনি পাবেন হুন্ডা ভেজেল RS গাড়ি। এই গাড়িতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার দাদা গাড়ি স্টার্ট করেন লাগানোই আছে। এবং আমি দেখলাম এখানে খুব সুন্দর ভিডিও চলতেছে। আপনারা যারা RS কিনতে চান গাড়িটা স্টার্ট করে একটু মনিটরটা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এক কথায় সবচেয়ে কম দামে আজকে পাবেন RS গাড়ি, তাও আবার কালার হচ্ছে হোয়াইট পাল, সিসি 1500। কাগজপত্র কি ফেল হয়ে গেছে নাকি দাদা? দাম যে কম,
না এটা ফেল হয় নাই, পুরো আপ টু ডেট আছে।
আপলোডেড পেপারস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে RS এ কিন্তু আপনার এই যে সাইডের পেট থাকে লেদারের, এগুলো কিন্তু অরিজিনাল লেদার, এগুলো কিন্তু আপনার মানে ইয়া না, কি বলে জানো, রেক্সিন না?
রেক্সিন না, এটা হলো সুইফট লেদার বলে।
আহ দাদা, এসি এসি দাদা সেই কুল।
অ্যাকচুয়ালি ভাইয়া আমার মনে হয় না অনেক, এটা বসেন ভিতরে আরো ভালো লাগবে।
হ্যাঁ ওকে,
এই সিটটা বসলে একটা আলাদা একটা বেটার ফিল আসে।
এটা কিন্তু আপনার RS এর মধ্যে এই সিটটা পাওয়া যায়, বাকেট সিট এবং আপনার হাফ লেদার সিট, এই যে সাইডে লেদার, মাঝখানে সুইপ লেদার।
এই দেখেন, হ্যাঁ
সো আপনারা যারা RS কিনতে চাচ্ছেন আজকে এই গাড়িটা আপনার, আবার এটার মধ্যে টিপটনিক গিয়ার আছে, পেডেল শিফটার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, যে ক্রুজ কন্ট্রোল।
প্যাডেল শিফটার আছে। হ্যাঁ
ওকে, তো গাড়িটা যদি আপনারা কেউ নিতে চান আজকে কিন্তু পেয়ে যাবেন মাত্র 20 লক্ষ টাকার নিচে। আমি দেখতেছি ঢাকা মেট্রোর সামনে অলরেডি কাস্টমার চলে আসছে, মানে শোরুম এখনো খোলে নাই কিন্তু কাস্টমার কিন্তু অলরেডি শোরুমের সামনে।
হ্যাঁ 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 চলে আসছে, চলে আসছে
তো দাদা এই গাড়িটার কাগজপত্র তো আপ টু ডেট আছে?
ভাইয়া। কাগজপত্র আপডেট, আবারও বলি, মডেলটা হচ্ছে 2016 RS version, আর রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2018 সালে, ফার্স্ট পার্টি ওনার।
হ্যাঁ, মডেল 16, রেজিস্ট্রেশন হয়েছে, সজীব ভাই তো চলে আসছে, তার মানে ঢাকা মেট্রো খোলা আছে।
হ্যাঁ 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 খোলা আছে,
যারা ঢাকা মেট্রোতে আসতে চাচ্ছেন এটাতে ব্যাক ক্যামেরাও আছে।
ব্যাক ক্যামেরা আছে, ডিভিডি আছে।
এবং এই গাড়িটা যদি কেউ নেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ আজকে এই গান বন্ধ করেন, গান বন্ধ করেন দাদা, দাদা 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 দাদা, কপিরাইট খাবো, কপিরাইট খাবো, গান বন্ধ করেন। আরে ওকে, সো গাড়িতে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে এবং খুব সুন্দর করে সেট করা হয়েছে, মানে উঁচা হয়ে নাই, অনেক গাড়িতে দেখি যে উঁচা হয়ে থাকে। সো এই গাড়িটা কিন্তু আজকে অনলি 19 লক্ষ প্লাস বাজেটে পাবেন
এই RS version আমার মনে হয় না যে কেউ আগে পরে কোনো শোরুম বা কেউ বিক্রি করছে, আমরা ফার্স্ট টাইম, ঠিক আছে।
এই প্রাইসে। সিলিংটা কি কালো দাদা না গ্রে? গ্রে, এটা কালো না, গ্রে টাইপের কালার।
হ্যাঁ হ্যাঁ গ্রে কালার, হ্যাঁ RS এ এইটি আসে ভাইয়া।
RS এটাই আসে না।
হ্যাঁ
অরিজিনাল RS 16 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 18, 20 লাখ টাকার নিচে এই প্রথমবার গাড়িটা পাবেন ঢাকা মেট্রোতে।
18 সালে। হ্যাঁ
সো গাড়িটা যদি কেউ নিতে চান এখনই ফোন দেন, কারণ এটা কিন্তু বিক্রি হয়ে গেলে আর আফসোস করে লাভ হবে না। অরিজিনাল RS প্যাকেজের গাড়ি, RS hybrid, 16 model, registration সাল 18, অনলি 19 লক্ষ প্লাস বাজেটে দাদা দিয়ে দিবে। দাদা দামটা কত ভাঙ্গা দেন?
দামটা আসলে আমাদের এই গাড়িটাই আমি প্রথম যখন বিক্রি করলাম ভাইয়া, তখন 24,90,000 টাকা বিক্রি করেছি আমি।
হ্যাঁ
ওই স্যারে হচ্ছে এই গাড়িটা 24,90,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এই গাড়িটাই, এটাই 25 লাখ টাকা, 24 90 বেচছিলেন। আচ্ছা
তখন BSTR এক ডাইরেক্টর স্যার আমার কাছ থেকে গাড়িটা কিনে নিল, আমি আবার কিনে নিলাম।
আচ্ছা আচ্ছা,
নেওয়ার পরে এখন আমি দাম দিচ্ছি 19,90,000, মানে 6 লাখ টাকা, 5 লাখ টাকা নাই।
19.90 কমে। আচ্ছা, অলমোস্ট 5 লাখ টাকা কম।
আর এই দামে কেউ দিতে পারবে না।
তবে আপনি চিন্তা করেন 14-15-র RS হলেই
পারবে ভাইয়া বলো? পারবে বলো? এই সজীব বলে ভাইয়া পারবে না।
15-র মডেলের RS এর দামই কিন্তু আপনার।
RS এটা জেড প্যাকেজ না, এটা এস প্যাকেজ না, এটা হচ্ছে RS version.
আচ্ছা হ্যাঁ, মানে হচ্ছে সবচেয়ে হাই প্যাকেজ, ভেজেলের সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি যেটা, সেটাই আপনি পাচ্ছেন 16-র মডেল অনলি 19 লক্ষ 90 হাজার টাকায়, 19,90,000 টাকায় আপনার RS।
হ্যাঁ হাই গ্রেড, এবং মাইলেজ 90,000 টাকা। হ্যাঁ
ভাই আর কথা বলবো না, স্ক্রিনে নাম্বার আছে, এখনই ফোন দেন। আর শোরুমে কিন্তু এখনো গাড়ি ঢুকায় নাই, বাইরে আছে।
আমরা এখন ঢুকবো। হ্যাঁ
আজকে যদি কেউ আসেন এটা বাইরেই থাক, এটা বাইরেই থাক।
হ্যাঁ এটা থাক, এটা আসেন এসে নিয়ে যান, গাড়ি ফার্স্ট ক্লাস
জি, 1500 সিসির ভেজেল RS only 19,90,000 টাকা।
হ্যাঁ, 90,000 টাকা। হ্যাঁ
thank you সবাইকে। ঢাকা মেট্রোতে আসতে হলে আপনাদেরকে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইন, ওই যে পিছনে হলিডে ইনের পাশেই কিন্তু আসতে হবে।
জি ভাইয়া, আর আমাদের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে, খোলা আছে।
দুইটা নাম্বারই খোলা, হোয়াটসঅ্যাপও চালু আছে। দেশের বাইরে থেকেও চাইলে আপনারা নক করতে পারবেন।
সজীবের নাম্বার ওপেন আছে, আমার নাম্বার ওপেন আছে।
এই প্রথমবার শোরুম খোলার আগেই আমরা ঢাকা মেট্রোতে লাইভ করলাম এবং আশা করছি 19,90,000 টাকায় 16 মডেলের RS hybrid bezel, এটা ইতিহাসের শ্রেষ্ঠ রেট হয়ে থাকবে।
হ্যাঁ ভাইয়া দেখেন শোরুম খুলি নেই, এবার দুইটা কাস্টমার আসছে আমার কাছে, এখন ওনাদের সময় দিব।
ধন্যবাদ দাদা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, অলরেডি যে এখন এক কাস্টমার চলে আসছে, পিছনে এক গাড়ি আছে।
হ্যাঁ ওই ভাই আসছে আগে, ঠিক আছে
thank you, ভালোবাসা অবিরাম ঢাকা মেট্রোর জন্য। দাদুও আসবে আজকে, আবার দাদুর সাথে আমাদের দুপুরের পরে লাইভ আসছে, তো মিস করবেন না। সরাসরি দেখা করতে চাইলেও কেউ চলে আসতে পারেন।
জি ভাই।
আল্লাহ হাফেজ, আসসালাম।